আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইপ 6 টেবিল ও ইলাস্ট্রেশন গ্রুপ নিয়ে আলোচনা করব। তো চলো দেখে আসি এই অধ্যায়ের ইলাস্ট্রেশন গ্রুপের মধ্যে কি কি আছে বা টেবিল সংক্রান্ত কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো প্রথম কোশ্চেন হলো ইলাস্ট্রেশন গ্রুপে থাকে নিচের কোনটি? ইলাস্ট্রেশন গ্রুপে থাকে হচ্ছে আমাদের ক্লিপ আর্ট। দেখো এখানে ক্লিপ আর্টটা এমনি দেখাই যাচ্ছে, তো অ্যান্সার হবে ক্লিপ আর্ট। তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ওয়ার্ড প্রসেসরে ইলাস্ট্রেশন গ্রুপের অধীনে আইকনগুলো হলো, মানে ইলাস্ট্রেশনের মধ্যে কোন কোন আইকনগুলো থাকে? পিকচার্স থাকে, শেপ থাকে, চার্ট থাকে, নিচে কোনটা থাকে সেটা বলছে। প্রথমত আমাদের হচ্ছে পিকচার্স থাকে, শেপ থাকে, চার্ট থাকে, তারপর হচ্ছে আমাদের ক্লিপ আর্ট থাকে, এরকম আরো অনেকগুলো থাকে। তো অ্যান্সার 1 2 3 4 সবগুলো হবে। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ইনসার্ট এর ইলাস্ট্রেশন গ্রুপে রয়েছে। আচ্ছা, যেগুলো রেড কালার দেওয়া এবং 3 স্টার দেওয়া সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সো এগুলো খুব ভালো মতো পড়বে তোমরা। আচ্ছা, ইনসার্ট এর ইলাস্ট্রেশন গ্রুপে রয়েছে কিবোর্ডের ইনপুট দেওয়া নির্দেশনা, clip art, shape, smart art, তারপর হচ্ছে চার্ট। দেখেই বোঝা যাচ্ছে এটার অ্যান্সার হচ্ছে, আগেই বলছিলাম যে ইলাস্ট্রেশনের মধ্যে ক্লিপ আর্ট থাকে, শেপ থাকে, স্মার্ট আর্ট থাকে, চার্ট থাকে, তাহলে এগুলো খুব মিল। ইনপুট দেওয়া নির্দেশ থাকে না। সো অ্যান্সার 2 ও 3, 2 ও 3 কোথায় আছে? 2 ও 3 আছে হচ্ছে গতে, তাহলে অ্যান্সার কি হবে? গ। নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে 81 নাম্বার প্রশ্নে যে ক্লিপ আর্ট কোথায় থাকে? ক্লিপ আর্ট থাকে ইনসার্ট মেনুতে। কোন মেনুতে? ইনসার্ট মেনুতে। 82 নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে চলো একটু দেখি। 82 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে হলো ক্লিপ আর্ট, ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে কোন গ্রুপে? ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে আমাদের ইলাস্ট্রেশন গ্রুপে। ওকে, অ্যান্সার হবে ক। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখো 3 স্টার দেওয়া বোর্ডে আসছে, সো খুব ইম্পর্টেন্ট। তারপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে কোন গ্রুপে ক্লিপ আর্ট, শেপ, তারপর হচ্ছে শেপ মানে আকৃতি বোঝানো হয়েছে, স্মার্ট আর্ট, চার্ট যোগ করার সুবিধা রয়েছে, সেটা হচ্ছে, এটাও দেখো একই কোশ্চেন প্রায় একটু ভিন্নভাবে ভিন্নভাবে বিভিন্ন বোর্ড আর অন্যান্য জায়গাগুলোতে আসছে। অ্যান্সার হবে ইলাস্ট্রেশন গ্রুপ। যখন গ্রুপ বলবে তখন ইলাস্ট্রেশন গ্রুপ হবে, আর যখন বলবে যে হচ্ছে কোন মেনুতে তখন হবে ইনসার্ট মেনুতে, যদি বলে কোন বারে তখন হবে রিবন বারে। এগুলো কিন্তু অ্যান্সার কিন্তু ওই কোশ্চেনের মধ্যে বলবে। যদি এখানে গ্রুপের জায়গায় লিখে দেয় ট্যাবে, কোন ট্যাবে, তখন ইনসার্ট ট্যাবে হবে। যদি বলে কোন বারে তখন হবে রিবন বারে, তখন কিন্তু এভাবে করে আমাদের অ্যান্সার কিন্তু প্রতিবার পরিবর্তন হবে। ওকে, 85 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে ওয়ার্ড আর্ট আমাদের ইনসার্ট এর সময় ডায়ালগ বক্স থেকে কোনটি ঠিক করতে হবে। অর্থাৎ যখন আমরা ওয়ার্ড আর্ট ইনসার্ট করি সেই ইনসার্টের সময় ডায়ালগ বক্স থেকে কোনটি ঠিক করতে হয়। প্রথমত আমাদের ফন্ট ঠিক করতে হয় নাকি বুলেট ঠিক করতে হয়, নাম্বার না স্টাইল। যখন আমরা ওয়ার্ড আর্ট দিই তখন আমাদের হচ্ছে প্রত্যেকটা লেখার একই টাইপের ফন্ট হতে হবে, মানে একই স্টাইলের লেখা, এটা একটা অন্য স্টাইলের লেখা, এটা অন্য স্টাইলের লেখা হলে তো হবে না। সো ফন্ট ঠিক করতে হবে, তারপরে আমি হচ্ছে সেটাতে ওয়ার্ড আর্ট দিব নাকি আর কি কাজ করতে হবে সেগুলো পরেই করতে হবে, আগে প্রথমে ফন্ট ঠিক করতে হয়। সো অ্যান্সার হচ্ছে ফন্ট ঠিক করতে হবে। ওয়ার্ড আর্ট কোন গ্রুপে থাকে? ওয়ার্ড আর্ট আমাদের ফন্ট গ্রুপে থাকে, টেক্সট গ্রুপে থাকে, প্যারাগ্রাফ গ্রুপে থাকে, নাকি হচ্ছে স্টাইল গ্রুপে থাকে? ওয়ার্ড আর্ট থাকে হচ্ছে টেক্সট গ্রুপে। তারপরে টেবিলে কি থাকে? আচ্ছা, টেবিলে কলাম থাকে, সারি থাকে, ডেটা থাকে না সবগুলো থাকে? সবগুলোই থাকে। আমরা সবাই জানি যে টেবিল যখন আমরা তৈরি করি অনেকগুলো কলাম এবং সারির সমন্বয়ে টেবিল গঠিত হয়, আর তার মধ্যে আমরা কি রাখি? ডেটা রাখি। তো অ্যান্সার হবে সবগুলো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, দেখো 88 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি টেবিল ইনসার্ট করতে কোন কাজটি করতে হয়, মানে নিচের কোনটিতে ক্লিক করতে হয়। তো এটার অ্যান্সার হবে হচ্ছে table icon of table group for of insert tab. তার মানে হচ্ছে আমরা টেবিল আইকনটা নেই, টেবিল আইকনের টেবিল গ্রুপ নামে একটা অপশন রয়েছে, সেইখানকার থেকে ইনসার্ট ট্যাব থেকে আমরা এটা পেয়ে থাকি। তাহলে টেবিলটা পাই আমরা কোথা থেকে? ইনসার্ট ট্যাবে থেকে টেবিল গ্রুপটা পাই, সেখান থেকে আমরা টেবিল আইকনটা সিলেক্ট করতে পারি। আচ্ছা, তাহলে কোনটাতে ক্লিক করতে হয়? ইনসার্ট ট্যাব, যেই অপশনের মধ্যে আমি দেখব ইনসার্ট ট্যাব সেটাই আমরা দাগাবো। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে হলো কোনটি ইনসার্ট ট্যাবের অন্তর্ভুক্ত। ইনসার্ট ট্যাবের অন্তর্ভুক্ত number icon, bullet icon, page number, margin icon. তো আমরা জানি হচ্ছে পৃষ্ঠা নাম্বার বা পেজ নাম্বার দেওয়ার জন্য আমরা হচ্ছে ইনসার্ট ট্যাব ব্যবহার করে থাকি, তাহলে অ্যান্সার হবে পেজ নাম্বার। তারপরে পরবর্তী প্রশ্নে কি বলা আছে যে আচ্ছা, ওয়ার্ড 2007 এর শেপ বা আকৃতি কোন গ্রুপে পাওয়া যায়? আমরা জানি শেপ বা আকৃতি পাওয়া যায় ইলাস্ট্রেশন গ্রুপে, তো অ্যান্সার হবে ইলাস্ট্রেশন গ্রুপ। ওকে, 90 নম্বর প্রশ্ন শেষ হলো, আমরা 91 নম্বর প্রশ্নে চলে যাব। আচ্ছা, ওয়ার্ড প্রসেসরে ছবি যোগ করা যায় কোনটির সাহায্যে? ওয়ার্ড প্রসেসরের ছবি যোগ করার জন্য আমরা ইনসার্ট ট্যাব থেকে ছবি যুক্ত করি, প্যারাগ্রাফ গ্রুপ থেকে না ইলাস্ট্রেশন গ্রুপ থেকে? প্রথমত আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করি, দ্বিতীয়ত আমরা হচ্ছে ইলাস্ট্রেশন গ্রুপ থেকে পিকচার্সটা কোথায় আছে সেখান থেকে পাই। প্যারাগ্রাফ গ্রুপ হবে না, তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 3, 1 আর 3 কোথায় আছে? 2 আছে, অ্যান্সার হবে খ। ওকে, পরবর্তী প্রশ্ন 92 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কি থাকে? স্মার্ট আর্ট থাকে, ক্লিপ আর্ট থাকে, পিকচার্স থাকে, অ্যান্সার হবে 4, সবগুলোই থাকে। পরবর্তী প্রশ্নে চলে যাব। 93 নম্বর কোশ্চেনে বলা হয়েছে কোনো ডকুমেন্টে চার্ট সংযোজন করার জন্য কোনটিতে ক্লিক করতে হয়? চার্ট যোগ করার জন্য আমরা হচ্ছে ইনসার্টে ইলাস্ট্রেশনে ক্লিক করি, ইনসার্টে ইলাস্ট্রেশনে ক্লিক করলে আমরা চার্ট অ্যাড করতে পারি। ডকুমেন্টের কোনো টেবিল যোগ করতে হলে কোন ট্যাব ব্যবহার করতে হবে? টেবিল যুক্ত করার জন্য আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করবো, সো অ্যান্সার হবে ইনসার্ট ট্যাব। আচ্ছা, 95 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ডকুমেন্টের কোনো ছবি যোগ করতে রিবনের কোন ট্যাব ব্যবহার করতে হবে? ছবি যুক্ত করার জন্য আমরা ইনসার্ট ট্যাব ব্যবহার করি, টেবিল যুক্ত করার জন্য আমরা ইনসার্ট ট্যাব ব্যবহার করি, তারপর হচ্ছে ওয়ার্ড আর্ট যুক্ত করার জন্য আমরা ইনসার্ট ট্যাব ব্যবহার করি। তোমরা সবাই জানো তোমাদের বইয়ের একটা না একটা পেজেই কিন্তু মানে এটা নিয়ে আলোচনা করা হয়েছে, টেবিল, ছবি এবং ওয়ার্ড আর্ট, ঠিক আছে? এই তিনটা জিনিস একই পেজে আলোচনা করা হয়েছে, তো তিনটার অ্যান্সার একটাই হবে। যদি বলে ছবি যুক্ত করার জন্য তখন ইনসার্ট, যদি বলা হয় টেবিল যুক্ত করার জন্য তখনও ইনসার্ট, যদি বলা হয় ওয়ার্ড আর্ট যুক্ত করার জন্য তখন অ্যান্সার হবে ইনসার্ট। পরবর্তী প্রশ্ন, ইনসার্ট টেবিল অংশে সাধারণত কয়টি কলাম ও কয়টি রো থাকবে? আচ্ছা, ইনসার্ট টেবিলের অংশে আমরা কয়টি কলাম এবং কয়টি রো রেখে থাকি, সেটা অ্যান্সার হচ্ছে 10টি কলাম এবং 10টি রো আমরা হচ্ছে রেখে থাকি, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে চলে যাব। টেবিলে থাকে, টেবিলে কি কি থাকে? কলাম থাকে, রো থাকে, আর কি চার্ট থাকে? চার্ট থাকে না, চার্ট হচ্ছে পুরোটাকেই তো একটা চার্ট বা টেবিল বলে। সো অ্যান্সার হবে কলাম আর হচ্ছে রো। পরের কোশ্চেন, মার্জিন ঠিক করার জন্য রিবনের কোন ট্যাবে ক্লিক করতে হয়? আমরা জানি যে মার্জিন একটা পেজের একটা অংশ, সো আমাকে পেজের যে অংশ, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার তো আমরা চোখ বন্ধ করে কি দেখাইতে পারি বলো তো? পেজ লেআউট দেখাইতে পারি, তাই না? অ্যান্সার হবে পেজ লেআউট। যখনই বলবে মার্জিন ঠিক করা, পেজ সাইজ ঠিক করা, তখন আমরা সব চোখ বন্ধ করে পেজ লেআউট দেখাই দেবো। ওকে, ওয়ার্ড 2007 এর নিচের কোন টি পেজ লেআউটের অন্তর্ভুক্ত? এখন পেজ লেআউটের মানে পেজের অন্তর্ভুক্ত, দেখি পেজের অন্তর্ভুক্ত লিখছে find icon, margin icon, bullet icon, bookmark icon. So answer দেখাই যাচ্ছে পেজ লেআউট, পেজের মধ্যে আমরা মার্জিন দিই, তাহলে মার্জিন আইকন হবে। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গ, 3। পরবর্তী প্রশ্ন, 100 নম্বর কোশ্চেন আমরা পার করছি, আমরা সেঞ্চুরি করতেছি, তাই না? আচ্ছা, 100 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ওয়ার্ড প্রসেসরের ব্যাকগ্রাউন্ড কালার করতে হলে কোন ট্যাব যেতে হবে? আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য আমরা হোমে যাই, ইনসার্টে যাই, পেজ লেআউটে যাই, নাকি ভিউয়ে যাই? অ্যান্সার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য আমরা পেজ লেআউটে যাই, পেজ লেআউটে ক্লিক করি। অ্যান্সার হবে 3। পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা। 101 নম্বর কোশ্চেনে বলা হয়েছে প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ধারণ করতে হয় কোনটির মাধ্যমে? এখন যেহেতু আমি লাইন ডিস্টেন্স বা লাইন ব্যবধান করতেছি, সেই ক্ষেত্রে মার্জিন আইকনে ক্লিক করতে হবে, নাকি রিবন এর পেজ লেআউটে ক্লিক করতে হবে, হোম বাটনে ক্লিক করতে হবে, নাকি ইনসার্ট ট্যাবে? আমরা জানি যে এটা যেহেতু আমাদের লাইন ব্যবধান, সো সেই ক্ষেত্রে একটা পেজের মধ্যে একটা লাইন ডিস্টেন্সের কথা বলা হচ্ছে, পেজ পেজের ভিতরে একটা লাইন থেকে একটা লাইনের মধ্যে ডিস্টেন্স, তার মানে হচ্ছে এটা পেজ লেআউট হবে, আমি বারবার বলছিলাম। সো অ্যান্সার হবে রিবনের পেজ লেআউট। পেজ সংক্রান্ত বিষয় মানেই পেজ লেআউট। 102 নাম্বার কোশ্চেন, দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব নির্ধারণ করার টুল। এই যে একটু আগেই বললাম দুটি লাইনের মধ্যবর্তী নির্ধারণ করার জন্য লাইন স্পেসিফিং। লাইন স্পেসিফিং মানে কি, বাংলা করলে কি হয়, লাইন ব্যবধান, তাই না? তো দেখো কোথায় আছে লাইন ব্যবধান, অ্যান্সার এই যে 3 গতে, তাহলে অ্যান্সার হবে লাইন ব্যবধান। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ড 2007 সার্ভিস আইকন নিচের কোন ট্যাব এর অন্তর্ভুক্ত? আচ্ছা, তাহলে ওয়ার্ড 2007 সার্ভিস আইকন পাওয়া যায় হচ্ছে আমাদের পেজ লেআউটের মধ্যে। হ্যাঁ, অ্যান্সার হবে পেজ লেআউট। এটাও ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, বোর্ড কোশ্চেন। 104 নম্বর প্রশ্নে বলা হয়েছে লাইন স্পেসিফিং অপশন কোন গ্রুপে থাকে? লাইন স্পেসিফিং অপশন আমরা প্যারাগ্রাফ গ্রুপে পাই, সো অ্যান্সার হবে প্যারাগ্রাফ গ্রুপ। পরবর্তী কোশ্চেন, তোমার প্রস্তুতকৃত ডকুমেন্ট প্রতি পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠার উপরে ডকুমেন্ট এর টাইটেল স্বয়ংক্রিয়ভাবে লেখার জন্য ইনসার্ট ট্যাবের কোন টি ব্যবহার করা হয়? যেহেতু তুমি পৃষ্ঠা নাম্বার দিবা, মানে এক কথায় বলছে যে পৃষ্ঠা নাম্বার দেওয়ার কথা প্রতিটি পৃষ্ঠার উপরে। সো উপরে ডকুমেন্ট টাইটেল স্বয়ংক্রিয়ভাবে লেখার জন্য ইনসার্ট ট্যাবের কোনটি ব্যবহার করা হয়? যেহেতু প্রশ্নে বলেই দিছে উপরে, তার মানে কি পৃষ্ঠা নাম্বারের উপরে পেজ নাম্বারটা দিতে হবে। তাহলে আমাদের অনেকেই দাগাবো পেজ নাম্বার, কিন্তু পেজ নাম্বার দাগানো যাবে না। পেজ নাম্বারে ক্লিক করলে দেখবো দুইটা অপশন আসে, হেডার আর ফুটার। হেডার মানে হচ্ছে পৃষ্ঠার উপর দিকে নাম্বারটা দেওয়া, ফুটার মানে হচ্ছে পৃষ্ঠার নিচের দিকে নাম্বারটা দেওয়া। তাহলে অ্যান্সার কি হবে? হেডার হবে। পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে কি বলা আছে দেখো, 106 নাম্বার, পৃষ্ঠা নাম্বার দেওয়ার কমার নিচে কোনটি? সো পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য আমরা পেজ নাম্বারের মধ্যে কোথায় পাই? ইনসার্টের ভিতরে পাই পেজ নাম্বারটা। সো ইনসার্টের হেডার ফুটারে ক্লিক করতে হয়, তাই অ্যান্সার হবে ক। পরবর্তী প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য কোনটিতে ক্লিক করতে হয়? একই কোশ্চেন। সো এখানে দেখো, এখানে দেওয়া আছে কি ইনসার্টের হেডার ফুটার দেখাইছে, এখানে কিন্তু অপশন শুধু ইনসার্ট আছে, তাহলে অ্যান্সার কি হবে? ইনসার্ট হবে, ইনসার্ট দাগাবো। 108 নাম্বার প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার দেওয়ার স্থান নির্বাচন বা নির্ধারণ করতে হয় কিভাবে? আচ্ছা, স্থান নির্ধারণ করার জন্য আমাদের হেডার ফুটার আইকন ক্লিক করতে হয়। এর ফলে আমি কোথায় দিতে চাই, হেডারের ডান পাশে নাকি বাম পাশে না মিডিলে, কোন জায়গাটায় আমরা নাম্বারটা দিতে চাই সে স্থান নির্ধারণ করার জন্য আমাদের হেডার ফুটার আইকনে ক্লিক করতে হয়। অ্যান্সার হবে ক। আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।